এই আসলো হাছান মামার আসুলা বাস। আপনারা আইবেন, একটা করে বাস দিয়ে দেবো।
আসলা বাস।
আর সাদেক মাদেক যা লাগবো না, সাদেক আমি মিরপুরি বানাই ফেলাইছি। হাছান মামা মানে আগুন।
মামা, এটার ভিতরে কি আছে? বাস তো দিবেন, ঠিক আছে,
এটার ভিতরে আছে এমন জিনিস আছে, আপনি দেখবেন। এর প্যাকেজ, এর প্যাকেজটা আপনারে দেখাই, খালি পেট দেন।
আমি তো দেখতে চাই, সারা বাংলাদেশ সারা পৃথিবী দেখতে চাই বাসের ভিতরে কি দিয়ে দিবে।
হ্যাঁ, একটা আপনারে
প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে ওয়েট করেন, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এ আস্তে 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 মামা, কি রে? ও মাই গড, মামা রে কি বের হইছে এটা?
দেখছেন, এটা দেখছেন? এই ভাই, এই যে এই প্যাকেজটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
হায় রে সর্বনাশ! কত টাকা?
অরিজিনালি চারশো টাকা কেজি কিনছি আজকে পাহাড়ি মুরগি, সে পাহাড়ি মুরগি দিয়ে।
পাহাড়ি মুরগি, সাজেক তো পাহাড়, বাসের ভিতরে পাহাড় ঢুকাইছিরা, এ পাহাড়ের মতো স্তূপ দিয়ে ফেলাইছে।
হ্যাঁ,
এই যে দেখেন কত কোয়ান্টিটি, কত পরিমাণ চিকেন এখানে। মাত্র কত?
এনে মোটে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ভাই, আপনার দাদা জমিদার ছিল নাকি? তাদের জায়গা জমি বিক্রি করে খাওয়াচ্ছেন নাকি?
ভাই শোনেন, আমার দাদা জমিদার ছিল না, কিন্তু আমি জমিদার হব সামনে, বুঝছেন?
ইনশাল্লাহ দোয়া করি
আপনারা দোয়া করলে জমিদারের থেকে জমিদারের উপরে জমিদার হব। যে আপনারা যদি আমার দোয়া করেন।
তাই হচ্ছে মামা, তাই হচ্ছে। এক হাজার টাকাতে ব্যবসা শুরু করে আজকে দোকানে পঞ্চাশ জন কর্মচারী খাটতেছে এবং তাকে ফলো করে সারা বাংলাদেশে ছয়শো দোকান হচ্ছে। ছয়শো দোকানের নামই হচ্ছে হাছান মামা।